শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটার মতো। আজকে সকালে একটু দেরি হয়ে গেছে উঠতে, তার কারণ হচ্ছে সকালে মর্নিং শিফটে বাবা ডিউটি গেছিলো। তারপর ওকে হচ্ছে পাঁচটা মতো সময় হচ্ছে ডিউটি বেরোলো, তারপর আবার একটু পরে আসলো, মানে ফোন করলো আর কি, তখন আবার আসলো কি না আধার কার্ডগুলো নেওয়ার জন্য। তো ওকে আবার দিলাম। তো তারপর আবার শুয়ে পড়েছিলাম। ঘড়িতে যদিও দুটো অ্যালার্ম দেওয়া ছিল মোবাইলে, কিন্তু কী বলতো একটা অ্যালার্ম বন্ধ করে আবার মানে দেরি করে যেহেতু পাঁচটার সময় শুয়ে পড়ে আবার যেহেতু ঘুমিয়ে পড়েছি, তো একটু পাঁচ দশ মিনিট লেট হয়ে গেছে আজকে উঠতে। তো তাই আর কি মেয়েকে আগে রেডি করে দিলাম। এদিকে চাটা বসিয়ে দিয়েছিলাম ব্রাশ ট্রাশ করে নিয়ে, আর এখন হচ্ছে এই যে মেয়েকে চাটা দিয়ে দেবো, তারপর আমি হচ্ছে খেয়ে নেবো। ওইদিকে শুভ এখনও ঘুমাচ্ছে, ও এখনও ওঠেনি। তারপর হচ্ছে ওকে ওঠানো হবে স্কুল পৌঁছানোর জন্য। আজকে তো বাবা বাড়িতে নেই, মর্নিং ডিউটি গেছে, তাই আর কি শুভই আজকে স্কুলটা পৌঁছাবে ওকে। তো দেখো ওকে হচ্ছে চাটা দিয়ে দিলাম, আর এখন আমি খাবো। এই যে আমি আমার জন্য নিয়ে নিলাম, আর ছেলে হচ্ছে এখন যেহেতু ঘুমাচ্ছে তো তার জন্য ওর জন্য রেখে দিলাম, ও পরে খাবে। তো দুটো বিস্কুট দিয়ে চাটা ওদিকে খেয়ে নিয়েছি। আর এর মধ্যে দেখতেই পাচ্ছ সাইকেলটা এখানে ঘরের মধ্যে রয়েছে। তো এখন বললাম যে ওকে তো রেডি করে দিয়েছি, আর হচ্ছে এখন শুভ এখনও উঠছেই না, বারবার করে ওর দাদাভাইকে উঠাচ্ছে। তো ভাবলাম সকালবেলা এখন দাঁড়িয়ে থেকে কী করব, তাকে বোতলগুলো ভরে নিই। বোতলগুলো যেহেতু সবটাই ফাঁকা, তোমরা তো জানোই সকালবেলাতে কলের জল চলে আসে, তো এই যে সেই কারণে জলের বোতলগুলো সব ভরে নিচ্ছি একটা করে। আর এই তো শুভ এখন উঠলো, ও গেল ব্রাশ করতে। এদিকে আমার মেয়ে হচ্ছে জুতোগুলো ওদিকে পরছে। তো ওরা ওদিকে ওদিকে যেটা করছে করুক, আমি আমার কাজগুলো করতে থাকি। কারণ হচ্ছে সকালবেলার দিকে না বসে থাকার মতো সময় থাকে না, মনে হয় যে তো কাজগুলো মানে সকাল থেকে শুরু করলে একবারে মনে হয় একটানা করতেই থাকি। তো দেখো এই যে বোতলগুলো রেখে দিলাম, আর এদিকে হচ্ছে পাম্পটা এখন সুইচটা দিয়ে দিলাম। আর ওদিকে যেহেতু কুয়োর কলের দুটোই মানে ভাল্ব আছে, তো সেই জন্য একটা বন্ধ একটা দেখতে হয় সব চারিদিকে কোনটা কোন দিকে বন্ধ আছে না খোলা আছে, তো সেগুলো আর কি দেখে শুনে। আর এদিকে এই যে আমার মেয়েকে টাটা দেওয়ার জন্য দরজায় চলে আসলাম। তো এই যে ওকে পাঠিয়ে দিই স্কুল, তারপর হচ্ছে দরজাটাও লাগিয়ে দেবো। তো সে কারণে এখন বাইরে বেরোলাম। আর বাইরে যখনই বেরোনো হয় একটু মনে হয় যে পাঁচ মিনিট দাঁড়িয়ে দেখি, আর আরও স্কুলে সবাই যাচ্ছে, তারপর সব সকালবেলাতে আর কি একটু দাঁড়িয়ে থাকি আর কি দেখলাম। তো চলো দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, তাই আর কি ওদেরকে পাঠিয়ে এখন যাবো ঘরে হচ্ছে কাজে লাগবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাতে কেউ ভুলো না কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এরই মধ্যে হচ্ছে আমি নিজের চুলটাও একটু বেঁধে নিয়েছি ঠিকঠাক করে। ওইদিকে শুভ দেখলে চলে এসেছে, তো ওদিকে চাটা খাচ্ছিলো। ও যতক্ষণে চাটা খাচ্ছিলো ততক্ষণে এই যে আমি এখন ঘরে এসে বললাম বিছানাটা গুছিয়ে নিই। তো জানলাটা খুলে দিলাম, বিছানাটা ব্ল্যাঙ্কেটটা গুটিয়ে ওইদিকে হচ্ছে এই যে চাদরটা একটু টান টান করে নিচ্ছি এখনকার মতো। তারপর তো ধরো জড়ো সড়ো হতে থাকবে, একটু পরে আর কি হয়ে যাবে এদিক ওদিক।
তো এই যে দেখো ভালো করে গুঁজে দিচ্ছি, এদিক ওদিক ভালো করে চাদর টান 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 থাকলে ভালো লাগে। তার সাথে বালিশগুলো গুছিয়ে রেখে দিচ্ছি, আর তার সাথে ওই ঘরের বারান্দার হচ্ছে বিছানাটাও ঠিকঠাক করে নিয়েছি এরই মধ্যে অফ ক্যামেরাতে। আর এই যে আমার ছেলে চাটা খেয়ে গেছে, তো ওই যেখানকার সেখানে রেখে দেবে সবটাই। তাই একবার হচ্ছে রাত্রেবেলা দিক করে তো হচ্ছে গ্যাসটা তো মুছাই রাখা থাকে, সকালবেলা চাটা করা হয় সেই জন্য আর কি একটু আধটু চাটা পড়ে থাকে, সেগুলো ভালো করে মুছিয়ে নেয়। এদিকে আমি কী দেখছি বলো তো, ওই যে কলগেটটা দুরকম আবার কলগেট নিয়ে এসেছে। আমার হচ্ছে ওই পতঞ্জলিটাই বেশি ভালো লাগে, তাই আমি ওটাই নিই। আর আমার ছেলে আবার নিয়ে এসেছে একটা লাল রঙের যে কলগেটগুলো, সেটা আর কি। তো পতঞ্জলিটা শেষ হয়ে গেছে, কিন্তু আমরা কি বলতো, আমরা অনেকে হয়তো এরকম যে কলগেটগুলো শেষ হয়ে গেলো সেটাকে ফেলতে ইচ্ছা করে না, যতক্ষণে না ওটাকে কেটে আর করে ভালো করে যতক্ষণে না নেওয়া হয়। তো কাটা হয়েছে, কিন্তু তারপরও দেখছি আর একটু রয়েছে, তো ওটা হচ্ছে একদিন আমার মতো বা দুজনের মতো হয়ে যাবে আর কি, তো সেই জন্য ওটা রেখে দিলাম। তো আমরা এইসব এইসব জিনিসগুলো মানে যতই যেমন যাই হোক না কেন এগুলো মানে করে থাকি মোটামুটি বেশিরভাগ ঘরেই, আবার অনেকে হয়তো নাও করে থাকতে পারে। তো যাই হোক, এদিকে তারপর ঝাঁটা নিয়ে চলে এসেছি এই যে ঘর ঝাঁট দেওয়ার জন্য। আর আমার ছেলের এই যে এই সোয়েটারটা দেখছো, হলুদ কালার সোয়েটারটা, বেশ দেখছি নোংরাও রয়ে হয়েছে, তাই ওকে জিজ্ঞেস করছি যে টিউশন টিউশন আছে নাকি, তো তাই পরে যাবে নাকি, তাহলে কেচে দেবো। তো বলছে আজকে এখন তো নেই, সন্ধ্যাবেলার দিকে আছে, তো ততক্ষণে যদিও শুকিয়ে যাবে, এখন যেহেতু অনেকটাই ভালো মানে রোদ দিচ্ছে, আর সকাল সন্ধ্যা একটু একটু ঠান্ডাটা লাগছে, সেই জন্য আর কি চাদরটা ধরে একটু আধটু গায়ে দিতে হচ্ছে। আর তারপর দেখো চাদর গায়ে দিয়ে তো আর কাজ করা যায় না, তাই চাদর টাদর সব সরিয়ে নিয়ে হচ্ছে এখন এই যে ঘরের কাজে লাগলাম সকালে। তো ওদিকে বাসন বিছানা টিছানা সব গুছিয়ে রান্নাঘরটা গুছিয়ে এখন হচ্ছে ঝাঁট দেবো। তো এদিকে খাটের তল, দরজা, এদিকে যে সব থাকে কোনা টোনা সমস্তটাই আর কি ভালো করে সকালবেলার দিকে একটু ভালো করে ঝাঁটটা দিতে, বিছানা টিছানা যে ঝাড়া হয় তো একটু আধটু দেখবে নোংরা থাকে বিছানা ঝাড়ার পরে, তো সেসব নোংরাগুলো সকাল দিকে বেশ ভালোই ঘর ঝাঁট দিলে নোংরা বেরো বার হয়, এদিক ওদিক এটা ওটা ফেলে দেয় সব ছেলেমেয়েরা নোংরা টোংরা এটা ওটা কাগজ। আমার মেয়ে তো ভীষণ কাগজ কুচি করে, পেন্সিলের ছোলে সেগুলো করে। তো এসবগুলো তো দেখো ওই দিক তো ঝাঁট দেওয়া হয়ে গেলো। আর এখন হচ্ছে সিঁড়িগুলো সবটাই ঝাঁট দিয়ে নিলাম। প্রত্যেক দিন তো সিঁড়িগুলো মুছি না, সপ্তাহে হচ্ছে দুদিন বা তিন দিন মোছা হয়, আর বাকি দিনগুলো আমি ঝাঁট দিয়ে দিই। তো এখন এই রান্নাঘরটা ঝাঁট দিয়ে হচ্ছে ঝাঁট দেওয়াটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপর হচ্ছে ওইদিকে বাসনগুলো কয়েকটাই রয়েছে, সন্ধ্যাবেলা পর্যন্ত তো সমস্ত বাসন ধুয়ে রাখি, শুধু ওই রাত্রেবেলা রুটি খাওয়া, রুটি তরকারি খাওয়া যেটুকু থাকে সেটা আর কি বাকি থাকে, তো সেটা আর কি ধুয়ে মেজে নেব। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এদিকে এখন চলে এলাম বাসনগুলো ধোয়ার জন্য। তো এদিকে কালকে রাত্রে না ওর বাবা কয়েকটা ফুচকা নিয়ে এসেছিলো, গেছিলো একটু মোড় দিকে। তো তারপর আমার মেয়ে বলছে যে, ওর বাবা বললো আর কি যে ফুচকা নিয়ে আসবো, তো আমি বললাম না আনতে হয় না, এই তো সেদিনকে খাওয়া হয়েছিলো। তো তারপর আমার মেয়ে আবার ফুচকার নাম শুনে বলছে হ্যাঁ নিয়ে এসো নিয়ে এসো করছে, তো সেই আর কি নিয়ে এসেছিলো। তো রাত্রেবেলার দিক করে নিয়ে এসেছিলো, তো তাই হ্যাঁ প্লাস্টিকটা বাইরে ফেলিনি, তো এখানে সিঙ্কের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেটা আর কি বাইরে ফেলে আসলাম। আর তার মধ্যে আমার মেয়ে হচ্ছে যখনই খাবার দাবার, যখনই যে টাইমে খাবার খায় ও, ও হচ্ছে খাবার দাবার খুব নিচে ফেলে, তাই একটু আধটু থেকেই যায়, তো সে কারণে ওগুলো ছিল, তো ওগুলো বাইরে ফেলে আসলাম। আর এখন এই যে বাসনগুলো সমস্তটা ধুয়ে মেজে নিয়ে মাজার পর একবার না একটা পাতলা কাপড় পরে বুলিয়ে নিই, যদিও সাবানটা অনেক সময় হয় যে শুকিয়ে যায়, তারপর সেটা আবার দেখবে কেমন যেন দাগ দাগ মতো দেখায়, সেই জন্য আর কি একবার কাপড় বুলিয়ে নিই। আর তারপর সব আরেকবার করে ধুয়ে ধুয়ে ভালো করে রাখি, এই ঝুড়িটার মধ্যে রেখে দিই। আর ঝুড়িটার মধ্যে রাখা সব বাসনগুলো হয়ে যাবে যখন, তখন হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে সিঙ্কটাকে, এই যে রান্নাঘরের সিঙ্কটা রয়েছে তো এটা হচ্ছে ভালো করে একবার মেজে দিই। তো এটা হচ্ছে অন্য একটা স্কচ ব্রাইট যেগুলো হচ্ছে একটু খারাপ হয়ে যায় বা কিছু এমনি, তো সেটা হচ্ছে এক সাইডে রাখা থাকে একটা বাটির মধ্যে, তো সেই স্কচ ব্রাইটটা দিয়ে আর কি ভালো করে মেজে নিই। সাথে কলটাকেও ধুয়ে নিই, আর এই যে সাইডগুলো হচ্ছে একটু মেজে নিই। তাও জলের দাগ দেখবে একটা হয়েই যায়, অনেক দিন যেহেতু হলো, তো সেই জন্য অনেক দিন নয় অনেক বছর হলো, সেই জন্য হচ্ছে একটু আধটু সাইডগুলো না জলের দাগ হয়ে গেছে। আর সিঙ্কটা যেহেতু স্টিলের তাই একটুখানি হচ্ছে এই সাবানটা দিয়ে মেজে দিলে না বেশ পরিষ্কার হয়ে যায়। সিঙ্কটা মাজার পর ওইদিকে হটপটটাও ধুয়ে রেখে দিয়েছি, রুটি রাখা হটপটটা। আর তারপর এই যে হটপট, এই যে রুমালটা থাকে যেটা রুটি রাখি, তো সেই রুমালটা হচ্ছে কেচে পরে এখানটাতে মেলে দিলাম। আর চটিগুলো তো দেখেইছো কীরকম এলোমেলো করে সব রাখে, চটিগুলো যে একটু করে গুছিয়ে রাখবে সেটাও না, তো যেমন তেমন করে সকালবেলা দিক করে আমি সাইড করে একটু রেখে দিই, তারপর আবার এদিক ওদিক হয়ে যাবে। তো এখন এই যে এটা জল ঢেলে দিলাম, পুরোপুরি জল ঢালা হয়ে গেল, ওখানটা পরিষ্কার, এদিকের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন শুধুমাত্র ঘরটা মুছতে বাকি রয়েছে। তো এই যে বালতিটা করে জল নিয়ে এসে হচ্ছে এখন চলো ঘরটাকে মুছে নিই। ঘরটা হচ্ছে ভালো করে মুছে নিয়ে আর বাইরেরটা হচ্ছে ঝাঁট দিয়ে নেবো। বাইরের উঠোন, সামনেরটা উঠোনটা একটু যেটা বাকি রয়েছে তো সেগুলো ঝাঁট টাট দিয়ে নিয়ে হচ্ছে তারপর স্নানে যাব। তো আমার আগের দিনের ভিডিওতে যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করেছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থেকো। আর কালকে তো পেরিয়েছে রবিবার দিন, তো রবিবার দিনকে আমি সে কোনো রকম কোনো ব্লগ করিনি, কারণ হচ্ছে ভালো লাগছিল না, ভাবলাম থাকবে একটা দিন বাদ যাক, আর ভালো লাগছে না মানে মনটা ঠিক লাগছিল না আর কি, সেই কারণে কালকে কোনো ব্লগ করিনি। তো আজকে থেকে এই যে আজকের দিনটা শুরু করলাম। তো দেখো ওইদিকে ঘরটর মুছে নিয়ে এই যে কাচাকুচি সমস্তটাই করে নিয়ে এখন স্নান সেরে চলে আসলাম ছাদে কাপড়গুলো মিলতে। তো দেখো বেশ অনেকগুলোই হচ্ছে আজকে কাপড় চোপড় হয়ে গেছে, টুকটাক মানে হয়ে যায় প্রতিদিন অনেক চারজনের একটু একটু করে কয়েকটি মানে সবারই জামা কাপড় হতে হতে মানে অনেকগুলো হয়ে যায়। তো এই যে সবটাই হচ্ছে একটা একটা করে এখন মিলে নিচ্ছি এখানে। আর আমার মেয়েও হচ্ছে কালকে ওকে স্নান টান করিয়ে দিয়েছিলাম ভালো করে, তো আর ও আবার কিসে গেছে দুটো তিনটে চারটে করে গেঞ্জি পরে নিচ্ছে, মানে শীত করছে কিন্তু হাইনেটগুলো পরবে না, তো গেঞ্জিগুলো দু তিনটে করে পরে নিচ্ছে। তো সেই জন্য বেশ অনেকগুলো হয়ে গেছে। তো সব কাপড়গুলো হচ্ছে এখানটাতে মিলে দিচ্ছি সব একটা একটা করে। রোদ তো এখন বেশ ভালোই দিচ্ছে, তো সেই কারণে হচ্ছে বেশ শুকিয়ে যাবে সব একটা রোদেই ভালোভাবে এখন শুকিয়ে যাবে। তবে এই যে ছেলের সোয়েটারটা যেটা কাচলাম জ্যাকেটটা, তো এটা একটু উল্টে পাল্টে না দিলে শোকাবে না, তো এখন তো মিলে দিই এখানটাতে, যেহেতু এখানটা রোদটা একটু মানে একটু বেলা হলে ওই দিককার রোদটা চলে যায়, তো এই দিকটা সব হচ্ছে তার জন্য দিয়ে দিলাম। আর এখন এই যে সমস্তগুলো নিয়ে কাপড়গুলো নিয়ে ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, কারণ মাঝে সাঝে এমন হাওয়া উঠবে যে এদিককার কাপড় যে ওই যে ট্যাঙ্কিটা রয়েছে ওইদিকে চলে যায় সব কাপড়গুলো, তো সেই জন্য সমস্তটাতে ক্লিপ দিয়ে দিলাম। ক্লিপ দেওয়ার পর হচ্ছে যে এখন চলে আসলাম সিঁদুর টিঁদুর ঠেকিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে পুজো করতে।
তো আজকে তো হচ্ছে সোমবার, তো শিব এই যে শিব ঠাকুরকে একটু জল তো দিয়ে দিলাম, আর তার সাথে হচ্ছে ফুল চন্দন সমস্তটাই দিয়ে, আর তারপর এদিকে দেখছি সব ঠাকুরকে ফুলগুলো দিয়ে দিচ্ছি। কি জানো তো আজকে না জবা ফুলগুলো খুব একটা ফোটেনি, কেন জানি না, একটা মাত্রই ফুটেছিল। তো ওই একটাটাই নিয়ে আসলাম, এই যে মা দুর্গাকে দিয়ে দিলাম, আর বাকি যে ফুলগুলো রয়েছে টগর এই পঞ্চতরা ফুলগুলো, এগুলো সব ঠাকুরকে দিয়ে দিলাম। কী করবো, বাড়ির ফুল দিয়ে তো পুজো করা হয়, তো যখন যেটুকু পাওয়া যায় সেটাই আর কি। আর গাঁদা ফুলগুলো রয়েছে, তো কয়েকটা দেখছি ফুটেওছে, কিন্তু সেভাবে বড় হয়নি, এখনও কড়ি রয়েছে, কয়েকদিন পর আর কি ফুটবে ওগুলো। তো দেখো পুজো টুজো সব করে চলে আসলাম। এখন হচ্ছে রান্না বান্না করব। তো রান্না বান্না করার জন্য আগে হচ্ছে এখন জলখাবার খাইনি, তো আগে বললাম ভাতটা এখানে বসিয়ে দিই। তো ভাতটা বসিয়ে দিলে কি হয় যে ভাতটা এদিকে হতে থাকবে কিছুটা, আর তারপর আমার দিকে জলখাবারটা হতে থাকবে। আর এভাবে কাজগুলো করি, যেহেতু একা একা হাতে সমস্ত কাজটা করতে হয়, তো একটু বুদ্ধি করে না করলে হয় না। এভাবে আমি মানে করে আসি, যতদিন থেকে কাজ করছি এভাবে করে নিই, তাহলে হচ্ছে রান্নার শেষে হচ্ছে ঝটপট হয়েও যায়, যত দেরিতে একটু রান্না বসায় না কেন তাড়াতাড়ি করে হয়েও যায়। আর তারপর কী হয় বলো তো, রান্নার শেষে একটুখানি হচ্ছে বসতে পারলে ভালো হয়। ওই বেলা তক পর্যন্ত রান্না করতে না আমার একদম ভালো লাগে না, আর যেদিনে দেখি খুব একটু দেরি হয়ে যায় না, তো কেমন যেন লাগে, আর সেই জন্য আর কি। তো এখন এই যে ভাতটা জলটা বসিয়েছিলাম, তারপর একটু পরে হচ্ছে চালটা দিয়ে নিলাম। চালটা দেওয়ার পরে যে ঢাকা দিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে এখন জলখাবার খাবো। তো কালকে হচ্ছে যে রাত্রের দিকে তরকারি করেছিলাম মটরশুঁটি, গাজর আর ছোটো ছোটো আলুগুলো নিয়ে এসেছিলো ওর বাবা, তো ওই ছোটো আলু দিয়ে তরকারিটা করেছিলাম। তো তরকারিটা রাত্রের জন্য যেহেতু করেছিলাম, তো রাত্রে যেটুকু খাওয়া হয়েছে হয়েছে রুটির সাথে, আর বাকিটা আছে তো ওটা দিয়ে হচ্ছে আমার আর আমার ছেলের এই যে মুড়ি খাওয়া হয়ে যাবে। মেয়ে তো মুড়ি খেতে চায় না, তোমাদেরকে তো বলেই থাকি আমি। তো দেখো মুড়ি খাওয়া হওয়ার পর হচ্ছে এদিকে না ভাতটা হচ্ছে হয়ে এসেছিলো একটুখানি আর কি বাকি রয়েছে, তো ওটা হতে হতে থাকে একটু। তারপর হচ্ছে যে এই যে ছেলে গেছিলো থেকে আনতে স্কুল থেকে, তো ও যে চিকেন নিয়ে আসলো। ও একটু বলেছিলাম কালকে, আসলে বলেছিলাম যে চিকেন আনার জন্য, কিন্তু কালকে ও টিউশন ছিল সেই জন্য আর কি যাওয়া হয়নি, বললো আনা হবে না আর কি। তো সেই জন্য আজকেই নিয়ে আসলো চিকেনটা। আর তার সাথে বললাম রসুনটা রয়েছে, কিন্তু তারপরে ভাবলাম যে একটু যদি কম পড়ে তো সেই জন্য একটুখানি রসুন আনা করলাম। এখানে সামনেই দোকানটা রয়েছে, তো সেই জন্য ওর কাছে আদা রসুনটাও পাওয়া যায়, তো বললাম একটুখানি নিয়ে আসতে, তো ওটা নিয়ে আসলো। আর মাংসটাকে বেশ ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে পরিষ্কার করে এখন একটু সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে আর কি ওটাকে মেখে রেখে দিলাম। তো এখন মাখা রেখে দিলাম ওইদিকে। আর তারপর এদিকে হচ্ছে যেসব বানাবানিগুলো করার আছে সেগুলো আর কি করে নিচ্ছি। তো আজকে সবজিপাতি বলতে কিছুই করব না, তার কারণ হচ্ছে যে চিকেন টিকেন হলে না আর এই সবজিপাতিগুলো কেউ খেতে চায় না, যেহেতু তো ওরা দুজন ছেলে মেয়ে দুজনেই সবজিপাতি কিছু খায় না, আর শুধুমাত্র আমরা দুজন। সবজি রয়েছে, লাউ আছে, বেগুন আছে, গাজর ওগুলো তো আছে, কিন্তু তাও আজকে কিছু সবজি করব না, এই মাংস ঝোল আর ভাত করবো, আর সাথে হচ্ছে কয়েকটা আলু দিয়ে দেবো। তো এই যে ছোটো ছোটো আলুগুলো রয়েছে না, তো এগুলো তো মানে শেষ করতে হবে, অনেকটাই নিয়ে এসেছে ওর বাবা, পাঁচ কিলো না ছ কিলো নিয়ে চলে এসেছে সেদিন সব এই সবজি দোকানটা থেকে। তো সেই জন্য আলুগুলো মানে শেষ না করলে তো হবে না, তো সেই জন্য আলুগুলো দিয়ে ছোটো ছোটো আলুগুলো এই যে দিলাম। আর তার সাথে হচ্ছে পেঁয়াজ টেয়াজগুলো না রসুনগুলো জলের সাথে একটু ভিজিয়ে রাখলে একটু খোসাগুলো তাড়াতাড়ি ছেড়ে যায় আর পেঁয়াজটাতে একটু ঝাঁঝটাও কম লাগে, তাই আর কি ওগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো ওগুলো এখন সব বানিয়ে টানিয়ে এই যে আলুগুলো একটু নুন নুন দিইনি, হলুদ দিলাম, আর তেলের মধ্যে হলুদটা দিয়ে দিয়েছি। তারপর আলুগুলোকে ভেজে নিচ্ছি। পরে একটুখানি নুন দিয়েছিলাম, তো ওটা আলুটা একটু লাল করে ভাজা হতে থাক, ততক্ষণে ভাবলাম এই যে মশলাটা বেটে নিই। তো আদা রসুন পেঁয়াজ একটু দিয়েছি, আর আমাদের কাঁচা লঙ্কাটাই বেশিরভাগ ব্যবহার করি, শুকনো লঙ্কা খুব একটা ব্যবহার করি না, তাই হচ্ছে ওইদিকে কাঁচা লঙ্কাই দিলাম মশলাটার মধ্যে। মশলাটা পেস্ট করে নিয়েছি। আর আলুগুলো ওইদিকে ভাজা হয়ে গেছিলো, তো আলুগুলো উঠিয়ে এখন দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা ওইদিকে যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে হচ্ছে যে মশলাটা রেডি করে নিচ্ছি। বাটিটার মধ্যে সমস্ত গুঁড়ো মশলা, নুন, হলুদ, চিনি, মিট মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে জিরে ধনের গুঁড়ো সবটা দিয়ে একটু জল দিয়ে আর কি সামান্য একটু জল দিয়ে ভালো করে গুলে নিলাম। আর এই যে পেঁয়াজটা ওইদিকে লাল হয়ে গেছে, এখন টমেটোটা একটু কুচি করে মানে ভালো করে কুচি করে রেখেছিলাম, তো সেটা দিয়ে বেশ ভালো করে লাল লাল করেও টমেটোটা ভাজা হয়ে গেল। ভাজার পর হচ্ছে এই যে মাংসটা যেটা রেখেছিলাম মাখিয়ে সেটা আর কি দিয়ে নিলাম। দেওয়ার পর এটা মাংসটা ভালোভাবে ভাজা হতে থাকবে। তো এটা যতক্ষণে এদিকে ভাজা হচ্ছে ততক্ষণে ভাবলাম এটা ভাজা একটুখানি নেড়ে চেড়ে আর কি এটা থাক, ভাজা হোক একটু ভালোভাবে। ততক্ষণে এই যে জলখাবার খাওয়া বাসন টাসন, তারপর মাংসর বাটিটা যেটা ছিল যেটা মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম এটা, তারপর এগুলো সব হচ্ছে ধুয়ে নেবো। আর তার সাথে না থলিটা ছিল মাংসের থলিটা, তো ওটা হচ্ছে নিচে মগটাতে রেখে দিয়েছি, কাচা হয়নি ভুলে গেছি আর কি। তো এখন ওটাকেও কেচে নিয়ে মিলে দেবো। ততক্ষণে ওটা হচ্ছে, তো এই মতো কাজগুলো আর কি করে নিলে একটু আমারই আসান হবে। আর তারপর এদিকে সবজি টবজির খোসাগুলো এই বাটিটাতে রাখা ছিল, তো সেগুলো ফেলে দিয়ে আসলাম এই ফাঁকে, ফেলে এসে সমস্তটাই ধুয়ে নিলাম। দেখো এদিকে মাংসটাও বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন মশলাটা দিয়ে নেবো। মশলাটা দিয়েও হচ্ছে বেশ কিছুক্ষণ কষাতে হবে, না কষালে তো হবে না, বেশ ভালো করে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এখন কষানো হতে থাক, কষা হতে হতে হচ্ছে ওইদিকে তোমার কি বলে ওই যে মশলা টশলার যে কৌটো বাটোগুলো থাকে ওগুলো সবটাই তো হয়ে গেছে দেওয়া, কিছু তো আর দেওয়ার নেই, সেই জন্য ওটা গুছিয়ে নিয়েছি এই ফাঁকে। আর তারপর এদিকে আমার মেয়ে হচ্ছে রেডি হয়ে গেছে কষা মাংস খাওয়ার জন্য। তো বারবার করে বলছে, বললাম দাঁড়া একটু কষানো হোক তারপর হচ্ছে দিচ্ছি। এদিকে তারপর আলু ভাজাগুলো ছিল ওগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে ভালো করে বেশ অনেকক্ষণ কষার পর এই যে দেখো মেয়েকে এখানে দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে দু পিস ও খাবে, আর নিচে হচ্ছে একটু ছেলের জন্য আর কি তুলে রাখলাম, আর একটা আমিও খাবো সেই জন্য আর কি আমিও একটা তুলে রাখলাম। তো আজ অনেক দিন পর বাড়িতে মানে চিকেন আসলো, সেই সরস্বতী পুজোর সময় না মাছ হয়েছিল, তারপর মাছ ডিম মাঝে হয়েছে, কিন্তু চিকেনটা আজ অনেক দিন পরই হলো আর কি। তো দেখো অনেকক্ষণ হচ্ছে কষানো হয়ে গেছে, কষানোর পর এবার হচ্ছে জল দিয়ে দেবো। কেন অনেক টাইম অনেকটা টাইম হয়ে গেছে কষানো, আর বেশি কষানোর দরকার নেই, একদম তেলটা ছেড়ে দিয়েছে। আর দেখো যতটা তেলের দরকার অতটাই দিয়েছি, খুব যে একটা তেল একদম দিতে হবে তার কোনো মানে নেই। তো দেখো এই যে আলু মাংস সবটা দিয়ে জল দিয়ে দিলাম, ওপর থেকে ধনে পাতাটা এখনই দিয়ে দিলাম। তো চলো মাংসটা এখন ঢাকা দিয়ে দিই, একটু একটু ঢাকা হতে একটু ফুটতে থাক, মানে একটুখানি সেদ্ধ তো হয়ে গেছে।
শুধুমাত্র আলুগুলো যেহেতু আর তো অন্য কোথাও সেদ্ধ করিনি, তো আলুগুলো সেদ্ধ হওয়ার ছিল, তো আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর এর ফাঁকে না ছাদে গেছিলাম একটু কাপড় চোপড়গুলো ওলট পালট করতে, যে কটা শুকিয়েছে সেগুলো এনে রেখে দিলাম, আর বাকি যেগুলো শোকায়নি সেগুলো রয়েছে। তো দেখো এই যে মাংসটা আর কি গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম, তারপর একটু নামিয়ে নিলাম। আর নামার পর এখন হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো চলো বন্ধুরা আজকের মতো আসি, পরের দিন আবারও আসছি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা সবাই দেখে একটা করে লাইক একটা করে কমেন্ট করে দিও, আর তোমাদের বন্ধু বান্ধবদের বান্ধবদের সাথে শেয়ার করে দিও।